আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কাছের এবং দূরের, দেশে এবং প্রবাসে যারা আমার ভিডিওটি দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, এই যে ভাইটিকে দেখতেছেন, ইনি হচ্ছে <clears throat> হাবিব ভাই, বাড়ি হচ্ছে কসবা 3 লাখ ফির হাতুরা বাড়ি। তিনার বোনকে বিয়ে দিয়েছিল গত মাস দেড় মাস আগে। আলহামদুলিল্লাহ, বিয়ে দেওয়ার পরপরই তাদের স্বামী স্ত্রীর অশান্তি। যেদিন বিয়ে দিয়েছিল এদিন থেকেই স্ত্রী আর স্বামীতে কোনো মিল নাই, এমনকি স্ত্রীটা স্বামীর অবাধ্য হয়ে যায়। হ্যাঁ, কোনো মিল ছিল না, স্বামীকে দেখতে পারতো না। প্রথম রাতেই স্বামীকে ঘর থেকে বের করে দিয়েছে, বাপের বাড়িতে চলে আসছে, শাশুড়ির বাড়িতে বলে আসছে যে তার সংসার নাকি সে করবে না। এই মর্মে সে বাড়িতে চলে আসছে, আর তার সংসার করবে না, স্বামীকে দেখতেই পারে না, দেখলেই তার গা নাকি জ্বলে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভাইয়ের মাধ্যমে ভাই তার মেয়ে বা বোনকে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, তার বোনকে পরীক্ষা নিরীক্ষা করে আমি দেখলাম, হ্যাঁ, পরীক্ষা করে তার স্বামী স্ত্রী যেন বশ হয়ে যায়। আমি কোরআনি চিকিৎসা করছি, আলহামদুলিল্লাহ, তার বোন এখন পরিপূর্ণ স্বামীর বশে চলে আসছে। যে অবাধ্য ছিল স্বামীর, সে অবাধ্যতা দূর হয়ে স্বামীর বাধ্যগত স্ত্রী পরিণত হয়ে গেছে। অল্প দিনে, প্রায় এক সপ্তাহের ব্যবধানে তার বোন এখন স্বামীর কমান্ডারে চলে আসছে। স্বামীর কথা শুনে, স্বামী যেভাবে বলে সেইভাবেই চলে। স্বামী স্ত্রী আলহামদুলিল্লাহ এখন দাম্পত্য জীবন আলহামদুলিল্লাহ অনেক একটা সুখে আছে। এজন্য আপনারা ভাইয়ের মুখ থেকে নিজের বোনের কথা শুনুন, রোগীর ভাইয়ের মুখ থেকে শুনুন। সালাম দিন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমার বোন অনেক, অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে এবং স্বামীর সংসার করতেছে।
হ্যাঁ, স্বামীর সাথে অবাধ্য হয়ে গিয়েছিল, হ্যাঁ?
জি।
হ্যাঁ, স্বামীর অবাধ্য হয়ে গিয়েছিল। প্রথম রাত্রিকে তাদের কোনো মিল ছিল না, হ্যাঁ, তখন আলহামদুলিল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমার উসিলায় আপনার বোন এখন পরিপূর্ণ সুস্থ।
না, হ্যাঁ? না। সুস্থ আছে, আলহামদুলিল্লাহ, সুস্থ আছে।
আলহামদুলিল্লাহ সুস্থ আছে। এই জন্য সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেখবেন, এই জাতীয় যত কিছু আছে আলহামদুলিল্লাহ, জিন যত বড় শক্তিশালী হোক, জাদু যত বড় কঠিনই হোক না কেন, বদনজর যত কঠিনই হোক না কেন, হ্যাঁ, বিয়ে শাদী হচ্ছে না, সন্তান হচ্ছে না, বাড়িতে যত জিনের উৎপাত যতই থাকুক না কেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ চাহে তো চিকিৎসা করব, আপনারা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। এই যে ভাইটাকে দেখছেন, ইনার বোন আলহামদুলিল্লাহ এখন আজকে তো 1.5 মাস ধরে খুব শান্তি, হ্যাঁ?
জি।
স্বামীর বাড়িতে আসা যাওয়া করতেছে, বাবার আপনাদের বাড়িতে আসা যাওয়া করতেছে, হ্যাঁ?
জি, আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা নাই তো আর?
না, না, না।
আলহামদুলিল্লাহ, তার বোনের এখন কোনো সমস্যা নাই। এজন্য আপনারা তার বোনের জন্য এবং তার বোনের স্বামীর জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, তার বাকি জিন্দিগি যেন তারা দাম্পত্য জীবন যেন সুখময় হয়। এবং আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন যেন এখলাসের সাথে দ্বীনের খেদমত, মানুষের খেদমত করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।